আজ আমি এমন একটি বিষয় নিয়ে আপনার সাথে কথা বলার জন্য চেষ্টা করব। সে বিষয়টা হচ্ছে, গত কয়েকদিন যাবৎ আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখছি যে একটা ভিডিও আমাদের সবচেয়ে বেশি ভাইরাল হচ্ছে, যে একজন জিনা করেছে আর ওই মানুষটাকে দশ মিনিট মারতে হবে এই দাবি নিয়ে তারা আন্দোলন করেছে। এটা কথা মনে রাখবেন, জিনা ব্যভিচার করলে কোনো মানুষকে শাস্তি দিতে হবে, এটা আমাদের দায়িত্ব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও দায়িত্ব। তবে আসুন আমরা জিনা ব্যভিচারের সম্পর্কে একটা মানুষকে কি দশ মিনিট মারতে পারবে কিনা বা এই অবস্থার মধ্যে কি করা যায় সে বিষয় নিয়ে আমরা একটু খোলাসা করি। কোনো মানুষ যদি অবিবাহিত অবস্থায় জিনা ব্যভিচারের সাথে লিপ্ত থাকে, জিনা করে, মনে রাখতে হবে তাকে একশোটা বেতের আঘাত দেওয়ার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আর কোনো মানুষ যদি বিবাহিত অবস্থায় জিনা ব্যভিচার করে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান হচ্ছে তাকে রজব মেরে পৃথিবীর থেকে একবার শেষ করে দেওয়া। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মত হচ্ছে এটা, আর দুনিয়ার মত আমরা করে নিচ্ছি কি, যে পুলিশ বাহিনী বলেছে যে দশ মিনিট মারতে হবে, তার মানে হচ্ছে যে তার কথাটাই ঠিক যে পুলিশের কথা অনুযায়ী সে দশ মিনিট মারবে। এখানে যে সেনাবাহিনী আসছে আমাদের প্রিয় ভাইয়েরা, তো তাদের মধ্যে একজন লোক তিনি হচ্ছে আমাদের সকলের প্রিয় আশিক। ওনার যে ধৈর্যটা আছে, এই ধৈর্যের প্রতি আমরা রেসপন্সিবল করতে হবে। একটা মানুষ কতটা ধৈর্যশীল, একটা মানুষ, একটা মহিলা, একটা মেয়ে মানুষ হয়ে কত ধরনের ভাবে কথাবার্তা বলছে ওনার উপরে, এবং ওনার উপরে মুখের থেকে কথাগুলো কেড়ে নিয়ে ওনাকে কথা বলার জন্য সুযোগ দিচ্ছে না। একটা মানুষ যদি কথা না বলার সুযোগ না দেয়, তাহলে একটা মানুষের সাথে কীভাবে কথা বলতে পারে? আসলে আমরা এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করি। মহিলা বলতেছে যে পুলিশের কাছ থেকে অনুমতি পেয়েছে দশ মিনিট মারতে হবে। পুলিশ হ্যাঁ আপনাদেরকে সান্ত্বনা দিতে পারে যে দশ মিনিট আপনি মারতে হবে বা মরতে পারবেন, এই কথাটা বলা হয়েছে। তার মানে এমন না যে সেনাবাহিনী যখন আসে এই জিনিসটাকে আপনাদের কন্ট্রোল করার পরে সেনাবাহিনী বলছে যে আপনাদের সব কথাবার্তা আমরা ঠিক মেনে নিলাম, তবে দশ মিনিট যে মারতে হবে এই জিনিসটা আমরা দিতে পারবো না। কারণ এখানে একটাবার লক্ষ্য করেন যে পাঁচশো মানুষ যদি তাকে দশ মিনিট যদি একটা ছেলেকে মারে, তাহলে এই ছেলেটা কি আর বাঁচতে পারবে বা একবারে শেষ হয়ে যাবে না? এটা কি মানবতা বিরোধী হতে পারে না? এই জিনিসটা লক্ষ্য করে আমার দেশের সেনাবাহিনী এই জিনিসটা তার বাধা দিয়েছেন। কিন্তু এই যে আপনারা যাদেরকে বাঘিনী বলছেন, এই বাঘিনীর মতামত হচ্ছে না, দশ মিনিট যেভাবে হোক তাদেরকে মারতেই হবে। তাহলে মনে রাখবেন যে আপনি এটা মানবতার বিরোধী কাজগুলো করতে চেয়েছেন। আর আমাদের সকলের প্রিয় আশিক ভাইয়ের প্রতি আমাদের ধৈর্য ধরনের যে জিনিসটা, এই জিনিসটা আমরা অনেকে শিখে পেরেছি। দেখেন, একটা মানুষ পড়াশোনা করলেই কিন্তু একটা মানুষ শিক্ষিত হয় না। আমার একজন ওস্তাদ আমাদেরকে একটা ক্লাসের মধ্যে বলেছিলেন যে এইভাবে যে তোমরা পড়াশোনা করে বিসিএস ক্যাডার করেছো অথবা যে ডাক্তার হয়েছো, তুমি একটা রিক্সা চালকের কাছে তোমার পড়াশোনাটা এখানেই শেষ হয়ে যায়। কীভাবে? তিনি একটা উদাহরণ দিয়েছেন। আমরা ডাক দিই এই রিক্সাওয়ালা রিক্সাওয়ালা, অথবা এই বেয়াদব করে ডাক দিই, অথবা যে কোনো ধরনের আমরা ডাক দিই, তাদেরকে আমরা লকব দিয়ে ডাক দিই। কিন্তু রিক্সাওয়ালার কাছ থেকে যে উত্তরটা আসে যে কি মামা আপনি কোথায় যাবেন, অথবা মামা ধরনের যে বলা এই সম্মানটা দিই, এই সম্মানটা কিন্তু আমরা তাদেরকে দিতে পারি না। মনে রাখতে হবে প্রত্যেকটা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো স্থানের ভিতরে আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দিয়েছেন, তাদেরকে রেসপন্সিবল করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। বাট আমরা এই জায়গার মধ্যে আমাদের শিক্ষাটাকে আমরা একদম নিম্নে নেমে দিচ্ছি যে আমরা যে বিসিএস ক্যাডার দিয়েছি, অথবা আমরা আমাদের পড়াশোনা ডাক্তার হয়েছি, অথবা আমরা ঢাকা ইউনিভার্সিটি ছাত্র, অথবা জগন্নাথ ইউনিভার্সিটি, অথবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, অথবা আমরা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি, অথবা আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়াশোনা করছি, তার মানে এমনটা নয় যে আমাদের আমাদের যারা অন্য পেশার মানুষগুলো আছে তাদেরকে আমরা সম্মান করব না। এখান থেকে কিন্তু আমরা স্পষ্ট ভাষায় আমরা জানতে পারি, বুঝতে পারি যে পড়াশোনাটা কেমন। পড়াশোনাটা হচ্ছে এমন যে অন্যের যে পেশার মানুষগুলো আছে তাদের প্রতি আমাদের রেসপন্সিবল করতে হবে, সম্মান করতে হবে। তার মানে এই সম্মানের মাধ্যমেই আমরা আমাদের একে অপরের সম্মান খুঁজে পাবো। এমনটা নয় যে আমার মতটা বাস্তবায়ন করার জন্য অন্যের উপরে ঝাঁপিয়ে পড়া। মনে রাখতে হবে জিনা ব্যভিচার কোনো মানুষগুলো এক হাতে হয় না, অন্য আরেকজন যখন তালি বাজে তখনই জিনা ব্যভিচার হয়। আর মনে রাখবেন কোরআন কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদ মিনহুমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই আয়াতের ভিতরে বলেছেন যে জিনা যারা করবে, জিনার ক্ষেত্রে সর্বপ্রথম আসে নারীরা। আর এই নারীরা জানিয়াতু ওয়াজ-জানি, ব্যাকরণের ভাষায় গুলতা যেটা, এটাকে বোঝানো হয় নারীদেরকে ক্ষেত্রে বোঝানো হয়। তো বোঝা যায় যে জিনার ক্ষেত্রে নারীরা সবার আগে আসে। মনে রাখবেন যে কোনো নারী যদি পর্দার বিধান যদি বাস্তবায়ন করে, পর্দা করে, ওই মানুষটার সেফগার্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নিয়েছে, এবং সেই মানুষটা যদি জিনার কাছ থেকে দূরে থাকে। আর আপনি যে বাঘিনী বলতেছেন, এই বাঘিনী কার পক্ষে হয়ে আসেন একবার ভাবেন। যে মেয়ে ওই ছেলেটাকে বাড়ির মধ্যে যাওয়ার জন্য ইন্সপায়ার করেন এবং তাকে আঘাত, তাকে ডাকলেন এবং তার সাথে কথা বলার জন্য, জিনা করার জন্য সুযোগ করে দিলেন, তখন আপনি একটা ছেলে তো বাধ্য হয়ে জিনা করতেই পারেন। কিন্তু এর মানে এমনটা নয় যে আপনি দশ মিনিট এই ছেলেটাকে মারতে পারেন। হ্যাঁ, আমার আল্লাহর আইন যেটা, সেই আইনটা আমরা বাস্তবায়ন করতে পারি যে অবিবাহিত অবস্থায় জিনা করলে একশোটা বেতের আঘাত দিতে হবে। এবার মনে রাখতে হবে জিনা কি সেই পুরুষটা আগে দাওয়াত দিয়েছিলেন না নারীটা আগে দাওয়াত দিয়েছেন, এই দাওয়াতের জিনিসটা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়ায়। তাই আসুন আমরা আমাদের জিনা বিচার দূরে রাখি, আমরা আমরা দেখি যে জিনিসটাকে আমরা বাস্তবায়ন করি যে কে কোন ধরনের অপরাধী আছে। এই জিনিসটা আমরা কমেন্ট বক্সের মধ্যে বলতে পারি যে এখানে কি বাঘিনীর দায়িত্ব বেশি ছিল বা আমাদের সেনাবাহিনীর দায়িত্বটা বেশি।